দুই নাম্বার বিষয় হইল, ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা, যখন সিংগায় একটা ফুৎকার দেওয়া হবে, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, পাহাড়, পৃথিবী, জমিন সবগুলো উপরে উঠানো হবে, ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, একেবারে গুঁড়িয়ে ফেলা হবে। আল্লাহু আকবার। ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ, সেদিন সেই ঘটনা ঘটে যাবে। ওয়ানশাক্কাতিস সামা ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, সেদিন আকাশ ফেটে বিদীর্ণ হয়ে যাবে, চৌচির হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, সেদিন আকাশ খুব দুর্বল থাকবে। ওয়াল মালাকু আলা আরজাইহা, ফেরেশতারা চতুর্দিকে চলে যাবেন। ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, সেদিন তোমার রব, সেদিন তোমার রবের আরশ, তোমার রবের আরশ সেদিন আটজন ফেরেশতা বহন করবে। কয়জন? এমনি সাধারণত চারজন, সাধারণত দায়িত্বে কয়জন আছে? কিন্তু সেদিন কয়জন বহন করবে? আটজন। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন তোমাদের কোনো বিষয় গোপন রাখা হবে না, সব কিছু তোমাদের সামনে পেশ করা হবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, কোন হাতে? ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, আসো আসো সবাই আসো, দেখো আমার আমলনামা, দেখো আমার কিতাব। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার বিশ্বাস ছিল আমি আমার হিসাবের সম্মুখীন হব। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তুষ্ট জীবন যাপন করবে, আরামের জিন্দেগিতে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতে। কুতুফুহা দানিয়া, সেই জান্নাতের ফল সমূহ তার কাছে থাকবে। তাকে বলা হবে, কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বলা হবে, তুমি স্বাচ্ছন্দ্যে খাও, পান করো, তুমি অতীতের জিন্দেগিতে যেসব ঋণ দিয়েছিলে আল্লাহকে, কাকে? আল্লাহকে ঋণ মানে অর্থাৎ যা করেছিলে আল্লাহকে জমা দিয়েছিলে, অতীতে ঋণ দিয়েছিলে, যে আমলগুলো করেছিলে, এর বিনিময়ে তুমি স্বাচ্ছন্দ্যে, সানন্দে, সন্তুষ্ট চিত্তে খাও, পান করো। সুবহানাল্লাহ।
وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه। আর যার আমলনামা বাম হাতে দেওয়া হয়, কোন হাতে? কোন হাতে? ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, আমাকে যদি আমার কিতাব না দেওয়া হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহ, আমার মৃত্যুটাই যদি এটার মীমাংসাকারী হয়ে যেত, আর এত হিসাব নিকাশ যদি না থাকত। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল সম্পদ কোনো কাজে আসে না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব, আমার নেতৃত্ব, আমার দাপট, আমার কর্তৃত্ব আমার কোনো কাজে আসেনি, সব ধ্বংস হয়ে গেছে, সব আমাকে ছেড়ে চলে গেছে। এরকম আফসোস করতে থাকবে। মাল, সম্পদ, সন্তান, ক্ষমতা সব কিছু শেষ। আল্লাহ তখন আরো বলবেন, খুযুহু ফাগুল্লু, ধরো এরে, ফাগুল্লু, এরে পাকড়াও করো, এরে জিঞ্জির লাগাও, হ্যান্ডকাপ লাগাও। সুম্মাল জাহিমা সাল্লু, প্রজ্বলিত আগুনে তাকে জ্বালাও, সেক দাও। শুধু তাই না, আল্লাহ তাআলা অসন্তুষ্ট। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, একে বন্দী করে এমন শিকলে যার পরিমাণ লম্বা দৈর্ঘ্য হচ্ছে 70 গজ। নাউজুবিল্লাহ। সেই দৈর্ঘ্য, সেই দীর্ঘ শিকল দ্বারা তাকে আবদ্ধ করো। সে কি করেছে? ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, সে মহান মহিয়ান আল্লাহকে বিশ্বাস করে নাই, ওনার প্রতি ঈমান রাখে নাই। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, অসহায় লোকদেরকে খাবার দানে উৎসাহ দেয় নাই, উৎসাহিত করে নাই, খাবার দেয় নাই। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, সুতরাং আজকের দিনে এখানে তার কোনো পরম বন্ধু নাই। ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, ক্ষুধা লাগে, জাহান্নামীদের রক্ত, পচা রক্ত পুঁজ ছাড়া তার আর কোনো খাবারও নাই। বলেন নাউযুবিল্লাহ। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, এই জাহান্নামীদের পচা রক্ত পুঁজ এগুলো পান করবে, খাবে কেবল সেই পাপিষ্ঠরা। বলেন নাউযুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বলেছিলাম সূরাতুল হাক্কাতে আল্লাহ তাআলা মৌলিকভাবে কয়টা বিষয় আলোচনা করেছেন? তিনটা। এক নাম্বার কি?
ধ্বংসপ্রাপ্ত জাতি, দুনিয়ায় ধ্বংস হয়েছে। 2 নাম্বার, কিয়ামত দিবস এবং আমলনামা প্রদান সম্পর্কে। সহিহ বুখারী 2441 নম্বর হাদিসে এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم: إن الله يدني المؤمن فيضع عليه كنفه ويستره فيقول: أتعرف ذنب كذا؟ أتعرف ذنب كذا؟ فيقول: نعم أي رب، حتى إذا قرره بذنوبه ورأى في نفسه أنه هلك قال: سترتها عليك في الدنيا وأنا أغفرها لك اليوم. فيعطى كتاب حسناته. وأما الكافر والمنافقون فيقول الأشهاد: هؤلاء الذين كذبوا على ربهم، ألا لعنة الله على الظالمين. আল্লাহ তাআলা কিয়ামতের দিন ইমানদারদের সাথে কি করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ কিয়ামতের দিন ইমানদারদেরকে তার কাছে ডাকবেন। বলেন সুবহানাল্লাহ। তার নিকটে আনবেন। তারপর তার সেই ইমানদার বান্দার উপর, তার ঘাড়ের উপর তার আবরণ রাখবেন। ওয়ায়াস্তুরহু, তাকে ঢেকে নিবেন। সুবহানাল্লাহ। এরপর বলবেন, ইমানদার বান্দাকে প্রশ্ন করবেন, আতারিফু যামবা কাযা, তুমি কি অমুক পাপ সম্পর্কে জানো, এটা করেছিলে? আতারিফু যামবা কাযা, তুমি কি অমুক অমুক পাপ করেছো, এই পাপ সম্পর্কে জানো, এই কুকর্ম চিনো? এখন আল্লাহ তাআলা যখন দেখে দেখে বলবেন, কি করার আছে? ইমানদার বান্দা স্বীকার করবে, বলবে, হে আমার রব, চিনি আমি, আমি জানি। হাত্তা কাররাহু বিযুনুবিহি, একে একে তার সমস্ত পাপ সে স্বীকার করবে। ওয়া রাআ ফি নাফসিহি আন্নাহু হালাক, তার এই ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়ে সে নিজে মনে করবে, আমি শেষ, আমি ধ্বংস, আমার যে অবস্থা।
আল্লাহ তাআলা বান্দার ভিতর বাহির সব জানেন কিনা? তখন ইমানদারকে বলবেন, তোমার পাপগুলো আমি দুনিয়াতে গোপন রেখেছি, সাতারতুহা আলাইকা ফিদ দুনিয়া, তোমার পাপগুলো আমি দুনিয়াতে গোপন রেখেছি, ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আজ তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ফায়ুতা কিতাবা হাসানাতি, তার নেকের আমলগুলো তার হাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়া আম্মাল কাফির ওয়াল মুনাফিকুন, আর যারা কাফির, যারা মুনাফিক, ফায়াকুলুল আশহাদ, তাদের ব্যাপারে সাক্ষীরা বলবে, হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম, এরা তাদের রবের উপর মিথ্যাচার করেছে, তাদের রবকে অস্বীকার করেছে, আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, এরা আল্লাহকে অস্বীকার করেছে, মানে নাই। আলা লানাতুল্লাহি আলা জালিমিন, খবরদার জেনে রাখো, জালিমদের উপর আল্লাহর অভিশাপ। বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, ধ্বংসপ্রাপ্ত জাতিদের সম্পর্কে আলোচনা করেছি, কিয়ামত দিবস এবং তার প্রতিদান দেওয়া সম্পর্কে আলোচনা করেছি, ইমানদারদের সাথে আল্লাহ তাআলা কি আচরণ করবেন আলোচনা করেছি। বলেছিলাম সূরাতুল হাক্কাতে মৌলিকভাবে কয়টা বিষয়ের আলোচনা? কয়টা? এক নাম্বার ধ্বংসপ্রাপ্ত জাতিদের সম্পর্কে, নাম্বার 2 কিয়ামত দিবস এবং আমলনামা প্রদান সম্পর্কে। আল্লাহ বললেন আল হাক্কা, মহাসত্য, সত্য ঘটনা, সত্য ঘটনা। মাল হাক্কা, আল্লাহ আবার প্রশ্ন করছেন সত্য ঘটনা কি? শুরুতে বললেন আল হাক্কা, সত্য ঘটনা, পরে বলছেন মাল হাক্কা, সত্য ঘটনা কি? এরপরে আবার প্রশ্ন করছেন ওয়ামা আদরাকা মাল হাক্কা, হে নবী মুহাম্মদ আপনি কি জানেন সত্য ঘটনা কি? আপনি কি জানেন সত্য ঘটনা কি? কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআহ, সত্য ঘটনা হচ্ছে সামুদ সম্প্রদায়, আদ সম্প্রদায়, সামুদ সম্প্রদায়, আদ সম্প্রদায়, এরা আল কারিআহ, খটখটকারী, প্রকম্পিতকারী, কম্পন সৃষ্টিকারী ঘটনাকে অস্বীকার করেছে। সামুদ সম্প্রদায়, আদ সম্প্রদায়, সামুদ সম্প্রদায়, আদ সম্প্রদায় কারিআহকে অস্বীকার করেছে। কারিআহ কি? এখন প্রশ্ন হলো কি, আল্লাহ প্রথমে বললেন আল হাক্কা, সত্য ঘটনা, পরে বলছেন মাল হাক্কা, সত্য ঘটনা কি? ওয়ামা আদারাকা মাল হাক্কা, আপনি কি জানেন সত্য ঘটনা কি? তারপর বলছেন সামুদ সম্প্রদায়, আদ সম্প্রদায় আল কারিআহকে অস্বীকার করেছে। এখন আল কারিআহ কি? আল্লাহ তাআলা সূরাতুল কারিআহ নামে একটা সূরা নাযিল করেছেন।
কোরআনে কারীমে 30 নম্বর পারায় আল কারিআতু মাল কারিআহ, শুনেছেন ইমাম সাহেবদের মুখে নামাজে? আল্লাহ বলছেন আল কারিআহ, কম্পন সৃষ্টিকারী, খটখটকারী। মাল কারিআহ, খটখটকারী কি, কম্পন সৃষ্টিকারী কি? ওয়ামা আদরাকা মাল কারিআহ, আপনি কি জানেন কারিআহ কি? কম্পন সৃষ্টিকারী ঘটনা কি? প্রকম্পিতকারী ঘটনা কি? খটখটকারী ঘটনা কি? আপনি কি জানেন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ, এই প্রকম্পিতকারী ঘটনা হচ্ছে যেদিন মানুষ উঠতে থাকবে, মানুষ উঠতে থাকবে। আল ফারাশ আল মাবথুথ, এটা কি? আপনারা বিছানা তৈরি করে, তুষক তৈরি করে যে ঘর, সেখানে তুলা ধুনে, তুলা ধুনলে তুলা কি করতে থাকে? উঠতে থাকে। এই তুলা কিন্তু গাছে তৈরি হয়, আল্লাহ তাআলার এক সৃষ্টি। তুলার গাছ যদি কোথাও থাকে দেখবেন কিভাবে উঠতে থাকে। আল্লাহ বলছেন সেই ধ্বনিত তুলা, ধ্বনিত তুলার মতো যেদিন মানুষ কি থাকবে? উঠতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, যেদিন পাহাড়গুলো, পাহাড় সমূহ এই রকম শক্তি নিয়ে স্থির থাকবে না, বরং ভয়াবহ বিপর্যয় সৃষ্টি হবে এবং এক ধরনের রঙের মতো উঠতে থাকবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যেদিন আমলনামা কারো ভারী হবে, যার ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আরামের জীবনে থাকবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার আমলনামা হালকা হবে, ফাউম্মুহু হাওয়িয়া, তার ঠিকানা হচ্ছে হাওয়িয়া। এরপর প্রশ্ন করছেন ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন হাবিয়া কি? নারুন হামিয়া, প্রজ্বলিত আগুন। এই সব মিলিয়ে হচ্ছে আল কারিআর পরিচয়। অর্থাৎ যেদিন অবস্থা স্বাভাবিক থাকবে না, বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হবে, কিছু উঠতে থাকবে ধুনা তুলার মতো, কিছু উঠতে থাকবে বিভিন্ন রঙের মতো, গুড়া গুড়া রঙের মতো কালার দেখা যাবে, ধোয়ার মতো রং উঠছে। সেই ভয়াবহ দিনকে কারিআহ বলা হয়, প্রকম্পন সৃষ্টিকারী দিন বলা হয়। সেটারই আরেকটা নাম হচ্ছে আল হাক্কা, সত্য ঘটনা। তাহলে সোজা কথায় কিয়ামতের দিবসকে আল্লাহ তাআলা কি বলছেন? সত্য ঘটনা। কিয়ামতের দিবসকে কি বলছেন? সত্য ঘটনা।
এরপর আল্লাহ বলছেন, সামুদ সম্প্রদায়, আদ সম্প্রদায় সেই মহাসত্য প্রলয়ন সৃষ্টিকারী, প্রকম্পন সৃষ্টিকারী, কম্পন সৃষ্টিকারী, খটখটকারী সত্য ঘটনাকে অস্বীকার করেছে। কোন কোন সম্প্রদায়ের নাম ধরেছেন?